হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছোট মানুষটার কাজ হচ্ছে এই পুতুলগুলোকে ঘুম পাড়ানো। তাকে আমি যেভাবে ঘুম পাড়াই, আদর করি, খাবার খাইয়ে মুখ ক্লিন করে দেই, ও পুতুলগুলোকে খাবার খায়, ঘুম পাড়ায়, পাপ্পি দেয়, সেম টু সেমভাবে। আমরা মনের অজান্তেই বুঝি না, বেবিরা কপি করতেই পছন্দ করে বেশি। অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি, তো আজকে টুকিটাকি কিছু ক্লিপ শেয়ার করব। তো কয়দিন কয়দিন আগে নিউ মার্কেট গিয়েছিলাম, তো নিউ মার্কেট থেকে এই ছুরিগুলো নিয়ে আসছি। এই তিনটা ছুরি ওয়ান থাউজেন্ড টাকা নিয়েছে। এটা হচ্ছে ব্রাজিলিয়ান ছুরি। যারা আমাকে কাছ থেকে চিনেন বা জানেন তারা তো জানেনই যে আমি বটি দিয়ে কাটাকাটি করতে পারি না, আমি ছুরি দিয়ে কাটাকাটি করতে পারি, এই আর কি। আর ওই যে চায়না জালিগুলো দেখালাম, ওই জালিগুলো ভুলেও কেউ কিনবেন না। হয়তো বা আর অন্য কোনো ব্লগে আমি শেয়ার করব। ওই জালিগুলো আসলে টোটালি পয়সা নষ্ট। ওগুলো দিয়ে যতই সোপ, লিকুইড সোপ বলেন, সাবান বলেন, যেটাই ইউজ করেন না কেন, কোনো কিছুই লাগে না ওইটার ভিতরে। তাহলে ফেনাও হয় না, কোনো রকম কিছু ক্লিনও করা যায় না, মানে খুবই ডিস্টার্ব লাগে। হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তো সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এই মিয়াকোর সবজি কাটারটা আমি নিয়েছিলাম অলমোস্ট পাঁচ মাস, চার মাস পাঁচ মাস হয়ে গেছে। এটা খুবই চমৎকার একটা সবজি কাটার, মিয়াকোর এগারোশো ওয়ার্ডের। এটাতে যে কোনো ভেজিটেবল কুচি করা যায়, পেঁয়াজ কুচি করা যায়, এই আর কি। তারপরে মাংস কিমা করা যায়, রুটির দো বানানো যায়। খুবই হেল্পফুল একটা জিনিস। আমি ছিলে টিলে খুব অল্প সময় সব কিছু ইজিলি করে ফেলতে পারি।